বিসমিল্লাহির রহমানির রহিম। শিশুদের খেলা ও শিক্ষা চ্যানেলে স্বাগতম। আজকে আমরা কিভাবে অতি সহজভাবে ঘর অঙ্কন করা যায় সেটা শিখব। প্রথমে আমরা একটা স্কেল নিব। স্কেল নেওয়ার পর এইভাবে একটা দাড়ি দিব, উপরেরটা একটা ছোট দাড়ি দিব। তারপর এই জায়গায় একটা আর একটু নিচে দাঁড়িয়ে দিব সমান, এটার এটা যাতে সমান হয়, তাহলে দেখতে সুন্দর হবে। তারপর এটা কি করব, এটার সাথে এটা, তারপর এটার সাথে এটা যাতে সমান হলে জিনিসটা সুন্দর হয়। হুম তারপর আমরা কি করব, এই যে যাতে সমান হয়। হুম তারপর আমরা এইভাবে একটা দাড়ি দিব এতটুকু। তারপর ওইটার সমান করে আর একটা দাড়ি দিব, এইটার সমান করব। কোনটা সমান করব, এটা সমান করব। এখন কি করব, এখন আমরা জানালা বানাবো, ছোট্ট একটি জানালা বানাবো। এটা এরকম ছোট্ট একটি জানালা। তারপর একটা দরজা বানাবো। দরজার একটা তালা বানাইলাম বৃত্তের মতো করে। হুম তারপর সিঁড়ি, এবারে সিঁড়ি বানাই সহজভাবে, খুবই সহজভাবে।
এখন আমরা কি করব, এটা একটা গাছ গাছ বানাবো। আর একটা গাছ সোজা হলে ভালো হয়। এই জায়গায় সূর্য, একটা সূর্য বানাবো, বানাবো সূর্য, যাতে সূর্য কি করতেছে, সূর্য উঠতেছে। সমান করে দিব, সোজাভাবে, সোজা, যাতে কি হয়, সোজা হয়। এটা বাড়ি, বাড়ি, ঘর বা বাড়ি। এটা কি হলো, এটা ঘর বা বাড়ি। একটা কি অঙ্কন করলাম, অত্যন্ত সহজভাবে একটা ঘর অঙ্কন করেছি। ধন্যবাদ। ভিডিওটি ভালো থাকলে একটি লাইক।